হেই HSC-25, আজকে হচ্ছে তোমাদেরকে প্যারাগ্রাফের ফাইনাল সাজেশনটা তোমাদেরকে আমি দিয়ে দিব, একদম লেটেস্ট যে সাজেশনটা আছে সেটি তোমাদেরকে আমি দিয়ে দিব। দেখবা গত ভিডিওতে আমি যেটা দিছি, যে জানো তো তোমরা মানে ইংলিশ সেকেন্ড পেপারে দুই ধরনের প্যারাগ্রাফ আছে, একটা লিস্টিং অথবা ডেসক্রিপটিভ প্যারাগ্রাফ, আর হচ্ছে তোমার কি cause and effect অথবা comparison and contrast. এই দুই ধরনের প্যারাগ্রাফ তোমার আসে, দুইটাতে 15 15 30 মার্কস তোমার কি থাকে, তাই না? সো গত ভিডিওতে আমি যেটা করছিলাম লিস্টিং এন্ড ডেসক্রিপটিভ এর একদম ফাইনাল সাজেশন তোমাদেরকে আমি দিয়েছিলাম, টপ 10 যে সাজেশন আছে সেটা আমি তোমাদেরকে দিয়েছিলাম। আজকের ক্লাসে আমি যেটা করব যে comparison and contrast অথবা cause and effect এর যে তোমার প্যারাগ্রাফ গুলো যেগুলো আছে ওইগুলো থেকে একদম বাছাই করে আমি তোমাকে টপ 10 একটা সাজেশন দিব, একদম লেটেস্ট একটা সাজেশন তোমাকে আমি দিয়ে দিব, ঠিক আছে? এবং তুমি তো জানোই আমি যে সাজেশন গুলো করি এইভাবে করি না যে নিলাম সাজেশন করে নিলাম এরকম না। বিগত বছরগুলোতে বিভিন্ন বোর্ডে আসা যে প্যারাগ্রাফ গুলো আছে এবার এবং এইবার তোমার যে বাংলাদেশের নাম করা এবং ভালো ভালো যে কলেজগুলো আছে ওইগুলা থেকে যে প্যারাগ্রাফ গুলো আসছে ওইগুলা প্লাস বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করার ভিত্তিতে আমি তোমাকে এখানে সাজেশন দিতেছি, ঠিক আছে? তো আমি আশা করি আজকের এই ভিডিওতে তুমি যদি ভিডিওটা ঠিকমতো দেখো ইনশাআল্লাহ এই যে cause and effect এবং হচ্ছে comparison and contrast related যে তোমার প্যারাগ্রাফ গুলো আসবে এখান থেকে একটা কমন তোমার পাবা ইনশাআল্লাহ, তুমি এখান থেকে কমন পাবা, ঠিক আছে? তো দেখো আমি আমার যে সাজেশন গুলোর মধ্যে কোনগুলো আছে, দেখো এক নাম্বার যেটা আমি রাখছি সেটা হচ্ছে প্রাইস হাইক, মানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি। এটা হচ্ছে very very important, very very important, তোমার এটা আসার পসিবিলিটি অনেক। প্রাইস হাইক তুমি যে বোর্ডে থাকো না, প্রাইস হাইক মানে কি দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, তো এটা তুমি দেখে রাখবা। দুই নম্বরে যেটা দিচ্ছে এটা হচ্ছে ফুড অ্যাডাল্টারেশন, মানে হচ্ছে কি খাদ্যে ভেজাল। ফুড অ্যাডাল্টারেশন মানে কি খাদ্যে ভেজাল, ঠিক আছে, এটা তুমি দেখতে পারো। তারপর হচ্ছে তিন নাম্বার যেটা প্রিম্যাচিউর ম্যারেজ ইন বাংলাদেশ। অনেকে প্রিম্যাচিউর শব্দটা বুঝতেছে না, তো ম্যাচিউর মানে কি পরিপক্ক বা প্রাপ্তবয়স্ক, প্রিম্যাচিউর মানে কি মানে প্রাপ্তবয়স্ক হওয়ার আগে যে বিবাহটা হয়, অর্থাৎ বাল্য বিবাহ ধরতে পারো। যে প্রিম্যাচিউর মানে কি অপ্রাপ্ত বয়স্ক বয়সে তোমার বাংলাদেশে যে বিবাহগুলো হয় ওইটা নিয়ে তুমি কি করবা একটা, ওইটার কারণ কি এবং ওইটা হইলে ওইটার ফলাফলটা কি। অপ্রাপ্ত বয়স্ক একটা ছেলে কিংবা মেয়ে বিয়ে হইলে বা বিয়ে দিলে ওইটার কারণটা কি, কেন হচ্ছে বিয়েটা দিয়ে দিতেছে এবং এটা হওয়ার ফলে ফলাফলটা কি, এটার ইফেক্টটা কি, ওইটা নিয়ে তুমি কি করবা একটা cause and effect related একটা প্যারাগ্রাফ তুমি দিবা। সো এটা হচ্ছে অনেক অনেক ইম্পর্টেন্ট। এবং এটা প্রিম্যাচুর ম্যারেজ ইন বাংলাদেশ আছে, এটার নামটা চেঞ্জ হয়ে তোমার আর্লি ম্যারেজও দিতে পারে, সেম জিনিস, প্রিম্যাচুর ম্যারেজ ইন বাংলাদেশ যে কথা, আর্লি ম্যারেজ হচ্ছে কি সেম জিনিস, ঠিক আছে? সো এটা আমি তোমাকে বলবো 5 স্টার, হ্যাঁ এটা তোমাকে আমি বলবো 5 স্টার। এটার গুরুত্ব হচ্ছে কি অপরিসীম। তোমরা বলো না যে উদ্দীপকের গুরুত্ব অপরিসীম, ঠিক তেমনি ভাবে এই প্যারাগ্রাফের গুরুত্ব হচ্ছে কি অপরিসীম, এটা আসার চান্স অনেক বেশি। এরপর দেখো 4 number road accidents in Bangladesh. বাংলাদেশে তোমার প্রতিনিয়ত দেখবা যে সড়ক দুর্ঘটনা ঘটতেছে, তাই না? সো এটা হচ্ছে সব সময় সর্বকালের জন্য যেটা গুরুত্বপূর্ণ, যে রোড অ্যাক্সিডেন্টস ইন বাংলাদেশ, ঠিক আছে, রোড অ্যাক্সিডেন্টস ইন বাংলাদেশ, এটা হচ্ছে তোমার খুবই ইম্পর্টেন্ট, এটা তোমাকে আমি 2 স্টার দিলাম, এটা তুমি দেখতে পারো। এরপরে 5 নাম্বার যেটা আছে ক্লাইমেট চেঞ্জ, মানে কি জলবায়ু পরিবর্তন। দেখতে পারতেছো প্রতিনিয়ত হচ্ছে জলবায়ুটা কি হয়ে যাইতেছে, পরিবর্তন হয়ে যাচ্ছে, তাই না? সো ক্লাইমেট চেঞ্জ যে প্যারাগ্রাফটা আছে এটাও ইম্পর্টেন্ট আছে। এরপরে দেখো 6 নাম্বার, Village life and city life, মানে গ্রামের জীবন এবং হচ্ছে যে শহরের জীবন, ওই দুইটা জীবনের সাথে তুমি কি করবা, কম্পেয়ার করবা, তুলনা করবা যে গ্রামের জীবনটা কেমন, ওইখানে সুবিধা কি অসুবিধা কি, তেমনি ভাবে শহরের জীবনটা কেমন, ওইখানে সুবিধা কি অসুবিধা করো, দুইটা কি করবা একটা তুলনা করবা। এই যে এটা হচ্ছে তোমার এই যে comparison and contrast থেকে একটা প্যারাগ্রাফ আর কি। এটা তোমার village life and city life না থেকে এখানে ভিলেজের জায়গায় রুরাল লাইফ থাকতে পারে, সিটির জায়গায় আরবান লাইফ থাকতে পারে, সেম জিনিস যে village life and city life যে কথা, rural life and urban life হচ্ছে সেম কথা। এরপরে দেখো লক্ষ্য করো যে 7 নাম্বার যেটা আছে technical education and general education, যে টেকনিক্যাল যে এডুকেশন যে শিক্ষাটা আছে এবং যে সাধারণ যে শিক্ষাটা আছে ওই দুইটার মধ্যে তুমি কি করবা একটা কম্পেয়ার করবা যে টেকনিক্যাল এডুকেশনের সুবিধাটা কি এবং অসুবিধাটা কি, তেমনি ভাবে যে সাধারণ যে শিক্ষাটা আছে জেনারেল যে এডুকেশনটা আছে ওইটার সুবিধাটা কি এবং অসুবিধাটা কি, দুইটা কি করবা একটা কম্পেয়ার করবা। এবং যেটা কম্পারিজনের থেকে একটা প্যারাগ্রাফ তোমাকে আমি দিছি এবং এটা অনেক ইম্পর্টেন্ট, এটা অনেক ইম্পর্টেন্ট, তোমাকে আমি 3 স্টার দিতেছি, এটা 3 স্টার, 3 স্টার। এরপর যেটা আছে 8 নম্বরে নিউক্লিয়ার ফ্যামিলি, একক পরিবার এন্ড এক্সটেন্ডেড ফ্যামিলি, একটা মানে যৌথ পরিবার বলতে পারো যেটা। তো দেখো একটা একক পরিবার এবং যৌথ পরিবারের মধ্যে তোমার কি অনেক পার্থক্য থাকতে পারে। একক পরিবারের অনেক সুবিধা আছে অসুবিধা আছে, তেমনি যৌথ পরিবারের কি আছে একটা এক সুবিধা আছে অসুবিধা আছে, ওইটা নিয়ে তুমি কি করবা একটা প্যারাগ্রাফ লিখবা। হ্যাঁ, এটা হচ্ছে মূলত যে comparison and contrast থেকে একটা প্যারাগ্রাফ। এরপরে যেটা আছে water pollution, environment pollution, air pollution, sound pollution, মানে পলিউশন রিলেটেড যে প্যারাগ্রাফ গুলো আছে এগুলো হচ্ছে খুবই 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 গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তো যেটা বলতেছিলাম যে পলিউশন রিলেটেড পানি দূষণ, পরিবেশ দূষণ, বায়ু দূষণ, শব্দ দূষণ, এই চারটা যে দূষণ আছে সবগুলো হচ্ছে কি খুবই ইম্পর্টেন্ট, তুমি এগুলো দেখে রাখবা। সর্বশেষ যেটা আছে এটা হচ্ছে ডেফরেস্টেশন বা বন উজাড় বা বন নিধন, ঠিক আছে। ডেফরেস্টেশন কেন বন নিধন হইতেছে এবং এটা হওয়ার ফলে যেটার ইফেক্টটা কি, ক্ষতিকারক যে ইফেক্টটা কি আমাদের পরিবেশে, এইটা রিলেটেড তুমি কি করবে একটা প্যারাগ্রাফ তুমি পড়বা, ঠিক আছে। তো এই ছিল তোমার একদম কজ এন্ড ইফেক্টের এবং comparison এন্ড contrast এর একটা ফাইনাল সাজেশন, ফাইনাল সাজেশন। হ্যাঁ, প্রাইস হাইক থেকে শুরু করে food adulteration, premature, climate change, nuclear family, water pollution, deforestation, একটা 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 থেকে একটা প্যারাগ্রাফ তোমার কম গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা প্যারাগ্রাফ এখানে আমি যেগুলো দিছি এগুলো অ্যানালাইসিস করে দিছি ভাই, আমি হচ্ছে অ্যানালাইসিস করে দিছি বিগত বছর বোর্ড কোয়েশ্চেন বলো, এবার ভালো ভালো কলেজে তোমার টেস্ট পরীক্ষায় যেগুলো আসছে সবগুলো অ্যানালাইসিস করার ভিত্তিতে তোমার এখানে তোমার প্যারাগ্রাফ গুলো দিছি, ঠিক আছে। ইনশাল্লাহ তুমি এখান থেকে একটা কমন তুমি পেয়ে যাবা। এরপরে আমি তোমাকে যেটা বলবো যে আল্লাহ না করুক তোমার এখান থেকে কমন পড়ছে না, তখন তুমি কি করবা? এই জন্য তুমি একটু সেফ জোনে থাকার জন্য, আমি তো তোমাকে 100% তোমাকে আমি বলতে পারবো না, 100% তোমাকে আমি বলতে পারবো এটা সম্ভব না। তোমাকে আমি যেটা বলতেছি যে বিরাট সম্ভাবনা আছে তোমার এখান থেকে আসার। সো আমি তোমাকে একটু সেফ জোনে থাকার জন্য তোমাকে আমি বলবো আরো কয়েকটা প্যারাগ্রাফ তুমি একটু দেখে রাখো, জাস্ট ইংলিশ রিডিংটা তুমি পড়ো, বাংলাটা বুঝে রাখো, পরীক্ষায় আসলে তোমার কমন পড়লো তুমি কি করলা, তুমি আগে একটু দেখা আছে একটু পড়ে রাখো, তুমি জানো বাংলাটা যেটার পর এটা, তো তুমি নিজের মতো করে ফ্রি হ্যান্ড রাইটিং করে দিয়ে দিলা, ঠিক আছে। ভাইয়ের কথা মনে থাকবে তো? তোমার প্রথম যে ফার্স্ট এন্ড ফরমোস্ট ডিউটি হইতেছে কি, এই যে ভাইয়া যে তোমার কি করছে যে সাজেশন গুলো দিচ্ছি, এইগুলো তোমার আগে কি করা, তোমার মেমোরাইজ করো, যে মুখস্থ মানে বানায় লিখতে না পারো সে মুখস্থ করো, আর যে বানায় লিখতে পারো সে জাস্ট একটু ধারণা রাখো, এইগুলো আগে ভালো করে দেখো। এরপরে একটু সেফ জোনে থাকার জন্য ভাই, একটু সেফ জোনে থাকার জন্য ভাইয়া কি বলে দিছে, ভাই হচ্ছে অন্য যে তোমার প্যারাগ্রাফ গুলো আছে জাস্ট ওইগুলো তুমি একটু ক্লিয়ার জাস্ট দেখে রাখো, ইংলিশটা পড়ে বাংলাটা জাস্ট বুঝে রাখো। পরীক্ষায় আসলে, হ্যাঁ আল্লাহ না করুক, পরীক্ষা যদি চলে আসে তোমার এর বাইরে তোমার পরীক্ষা দিতে হবে না, তখন যদি তুমি লিখে আসতে পারো, কোনো কিছু একদম ফাঁকা খাতা না রেখে এসে যা লিখতে পারো, এটার জন্য তুমি জাস্ট অন্যগুলো দেখে রাখো, ঠিক আছে? সো তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর HSC-25 batch যারা আছো, তোমাদের পরীক্ষার ইংলিশ পরীক্ষার আগ দিন পর্যন্ত, এর আগের দিন পর্যন্ত তোমার ভাই তোমাদের নিয়ে কাজ করে যাবে এবং পরিশ্রম আমি করে যাবো ইনশাল্লাহ। কিন্তু তোমাদের কাজ হচ্ছে তোমার ভাইকে একটু সাপোর্ট দেওয়া, তোমরা যদি একটু সাপোর্ট দাও ভাই একটু আরো কি করবো পরিশ্রম করতে রাজি আসি ইনশাল্লাহ, ঠিক আছে? সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।